দেখছো কৃত্তিবাস শারদীয় চোদ্দোশো বত্রিশ, কৃত্তিবাস অক্টোবর দু হাজার পঁচিশ, দাম তিনশো টাকা। খুব সুন্দর হয়েছে প্রচ্ছদ, আর স্পাইনটা এইরকম, মূল্য তিনশো টাকা। আর যদি পিছন দিকটা দেখি তাহলে দেখব একটি বিজ্ঞাপন। এবার তোমাদেরকে আমি দেখাবো সূচিপত্র, সময় নষ্ট না করে। কভার পেজটা উল্টালেই আমরা এখানে দেখতে পাচ্ছি প্রতিভাসের কিছু বইয়ের বিজ্ঞাপন, প্রকাশিতব্য কিছু বই, আর তারপরের পাতায় বিজ্ঞাপন, তারপরের পাতায়ও বিজ্ঞাপন, তারপরের পাতাতেও বিজ্ঞাপন, আর এরপর পাতা উল্টালেই সেই মহান ব্যক্তির ছবি দেখতে পাচ্ছ, আর সঙ্গে এনাকে নিয়ে লেখা একটা সুন্দর নিবন্ধ এখানে দেখতে পাচ্ছ। দেখে নাও, পড়ে নাও, বেশ ভালো লাগবে। আর তারপর পাতা উল্টালে তোমাদেরকে কৃত্তিবাস শারদীয় চোদ্দোশো বত্রিশে কী কী বিষয় রয়েছে আর কোন কোন বিষয় কোন কোন পৃষ্ঠা থেকে শুরু হচ্ছে তার একটা বিবরণ এখানে পেয়ে যাচ্ছ। আর তারপরের পাতা উল্টালে পেয়ে যাচ্ছি সমগ্র সূচিপত্রটি। তো এখান থেকে শুরু হচ্ছে কৃত্তিবাসের এবছরের সূচিপত্র, অপ্রকাশিত চিঠিপত্র, উপন্যাস, সঙ্গে রয়েছে বিশেষ রচনা, ভ্রমণ, বড় গল্প, আর ছোট গল্পের লিস্টটি বেশ বড়, রয়েছে প্রবন্ধ, সঙ্গে আছে নিবন্ধ, আর এদিকে রয়েছে কবিতা, সঙ্গে রয়েছে ক্রোড়পত্র। আর যদি পাতা উল্টাই তাহলে কৃত্তিবাসের সূচিপত্র শেষ হচ্ছে এখানে, আর তার সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাচ্ছে সম্পাদকীয়। দেখে নাও, প্রচ্ছদ করেছেন সুদীপ্ত দত্ত, তোমরা পড়ে নিতে পারো সম্পাদকীয়। হ্যাঁ, যেটা বলছিলাম, তো তোমাদেরকে দেখিয়ে দেই উপন্যাস, বড় গল্প, ছোট গল্প, প্রবন্ধের প্রথম পাতাগুলি। এটি হলো প্রথম উপন্যাস, রথি ঠাকুরের শনির দশা, লিখছেন রঞ্জন বন্দ্যোপাধ্যায়। দেখে নাও। দেখছো উপন্যাস নম্বর দুই, মহাযুদ্ধের বিরতি, লিখছেন অমর মিত্র। দেখছো উপন্যাস নম্বর তিন, অসাধারণ লাগছে এই উপন্যাসটি দেখতে। আর এখানে তুমি পড়ছো শুধু মালতীর জন্য, শৈলেন সরকার। এই উপন্যাসটি শুরু হচ্ছে এখান থেকে। উপন্যাস নম্বর চার, বারো থেকে ছাব্বিশ, অমিতাভ সমাজপতি লিখছেন এই উপন্যাসটি। আর সঙ্গে দেখো অলঙ্করণ যিনি করেছেন তার নামটি দেওয়া আছে। খুব সুন্দরভাবে করা হয়েছে এবারের কৃত্তিবাস।
উপন্যাস নম্বর পাঁচ, গোরা সাহেবের জঙ্গলবাড়ি, লিখছেন জয়ন্ত দে, পড়ে নাও। আর ক্ষণজন্মা দিয়ে অমৃতা ভট্টাচার্য লিখছেন এই উপন্যাসটি। ক্ষণজন্মা দিয়ে শেষ হচ্ছে শারদীয়া চোদ্দোশো বত্রিশের কৃত্তিবাসের উপন্যাস। দেখছো বড় গল্প একটি, মাধুরী বিলীন, নবকুমার বসু লিখছেন এই বড় গল্পটি। চাইলে একটু পড়ে নিতে পারো, সবটা তো আমি দেখাবো না। আর এটি হলো গল্প বড় গল্প নম্বর দুই, খরস্রোতা নদীর দুই কূল, মোহিত কামাল লিখছেন এই বড় গল্পটি। এবার দেখে নেব ছোট গল্পগুলি। ছোট গল্প নম্বর দুই, তিন নম্বর ছোট গল্পটি দেখছো, দেখছো চার নম্বর ছোট গল্পটি, ছোট গল্প নম্বর পাঁচ, ছোট গল্প নম্বর ছয়, একটি সফল আত্মহত্যা। দেখছো ছোট গল্প নম্বর সাত, ফিশিং, আমার পছন্দের লেখিকা তসলিমা নাসরিনের। আর এটি হচ্ছে গল্প নম্বর আট। ছোট গল্প নম্বর নয়, দশ নম্বর ছোট গল্পটি দেখছো, তথাগত মুখোপাধ্যায়ের সতীদাহ, ছোট গল্প নম্বর এগারো। ছোট গল্প নম্বর বারো, বরফ, সাদিক হোসেন লিখছে এটি। ছোট গল্প নম্বর তেরো দেখে নাও, সীমা জানা লিখছেন ছোট গল্প নম্বর চোদ্দ, ভালোবাসার রেণু। আর স্বপ্ন, পলাশ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প নম্বর পনেরো হচ্ছে শেষ গল্প কৃত্তিবাস শারদীয় চোদ্দোশো বত্রিশের। আর শুরু হচ্ছে প্রবন্ধ। তো তোমাদেরকে একটু চটপট দেখাই যে প্রবন্ধ এক, প্রবন্ধ দুই, প্রবন্ধ তিন, প্রবন্ধ নম্বর চার, প্রবন্ধ নম্বর পাঁচ, প্রবন্ধ নম্বর ছয় আর শেষ প্রবন্ধ নম্বর সাত। এবার চলে যাব বিশেষ রচনায়। এখানে রয়েছে বিশেষ রচনা সত্যজিতের রবীন্দ্রনাথ গ্রহণে বর্জনে, লিখছেন চণ্ডী মুখোপাধ্যায়। এই বিশেষ রচনার মধ্যে যে চিত্রগুলো আছে সেগুলো দেখাচ্ছি।
যে নিবন্ধগুলো আছে সেগুলোকে তোমাদেরকে একটু দেখাই। নিবন্ধ নম্বর এক, নিবন্ধ নম্বর দুই, নিবন্ধ নম্বর তিন, নিবন্ধ নম্বর চার, পাঁচ নম্বর নিবন্ধ, ছ নম্বর নিবন্ধ, সাত নম্বর নিবন্ধ। এবার চলে যাব ভ্রমণে। তো প্রথম যে ভ্রমণ সেটি হলো এটি, মিশরের মায়াজালে ভ্রমণ নম্বর দুই, এটিই শেষ ভ্রমণ। আর এটি পত্রিকার একদম শেষের পাতা, যেখানে শারদীয় ভয় দু হাজার পঁচিশ এটিও কিন্তু প্রকাশিত হতে চলেছে। পাঁচটি উপন্যাস রয়েছে, একটি বড় গল্প, ছটি ছোট গল্প, আটটি ফিচার। তোমাদেরকে অবশ্যই দেখাবো আমি। আর এটির মূল্য করা হয়েছে দেড়শো টাকা, দুশো পঞ্চাশটি পৃষ্ঠা আছে। কিন্তু শারদীয় চোদ্দোশো বত্রিশের এই সংখ্যাটিতে, এই পূজাবার্ষিকীটিতে কটি পৃষ্ঠা রয়েছে সেটিও তোমাদেরকে একটু জানিয়ে দেই। তো রঙিন কিছু পৃষ্ঠা আমরা একদম শেষের দিকে দেখতে পাচ্ছি। তোমাদেরকে বলবো যে পাঁচশো একত্রিশটি পৃষ্ঠা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, আর বাকি এই রঙিন পৃষ্ঠাগুলো ধরলে একটু বেশি হয়। তো সব মিলিয়ে এই ছিল কৃত্তিবাস শারদীয় চোদ্দোশো বত্রিশের এই পূজাবার্ষিকীটি। আর যদি পৃষ্ঠার মানের কথা বলি তাহলে ওয়ান অফ the best, খুব সুন্দর পৃষ্ঠার মান। তুমি যদি কখনো সেটি মাসিক পত্রিকা হোক বা শারদীয় পূজাবার্ষিকী হোক, তুমি যদি কৃত্তিবাস কেনো তাহলে জানো এদের পৃষ্ঠার মান কেমন হয়। তো কেমন লাগলো কৃত্তিবাসের এই ভিডিওটি প্লিজ কমেন্ট সেকশনে জানাও। আর যদি তুমি এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলকে করো সাবস্ক্রাইব, আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না। তোমার সঙ্গে আরও একটি পূজাবার্ষিকী নিয়ে দেখা হচ্ছে। Till then you take care and thank you so much for watching this video.